আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনি টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন আর টিন সার্টিফিকেটটা কোথায় কোথায় লাগে। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেটটা খুবই দরকার। সো আপনারা অনেকেই খুলতে গিয়ে পারেন না, তো এই ভিডিওটা দেখলে অবশ্যই খুলতে পারবেন, খুব ইজি এবং সহজ মাধ্যম। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, এসে জাস্ট এখানে লিখবেন e tin, just লিখে গোতে ক্লিক করবেন, দেখবেন এরকম e tin certificate অর্থাৎ টিন রেজিস্ট্রেশন income tax, এইখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা হোম পেজ শো হবে। এইখানে যেহেতু আপনি নতুন খুলবেন সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে home log in register, তো জাস্ট এই রেজিস্টার নাও এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনাকে বসাতে হবে একটা user I D, then password, then retype password, then security question, then security answer, then country, then mobile number, then email address, then হচ্ছে I am not a robot. এখানে সব কিছু অল এভরিথিং ডিটেলস বসানোর পর জাস্ট রেজিস্টার এইখানে ক্লিক করবেন। দেন আপনি যে নাম্বারটা ওইখানে দিয়েছেন সেই নাম্বারে একটা অ্যাক্টিভেশন কোড যাবে, ওই কোডটা এইখানে বসাবেন। এই যে এরকম বসানোর পর জাস্ট অ্যাক্টিভেট এইখানে ক্লিক করবেন। দেন আপনার এই যে registration complete, please log in again to continue, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। সো এখন আপনাকে যেটা করতে হবে, জাস্ট এই যে লগ ইন অপশন এইখানে ক্লিক করবেন। দেন এখানে ইউজার আইডি বসাবেন এবং এইখানে পাসওয়ার্ড বসাবেন। বসানোর পর জাস্ট লগ ইন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট এই যে এইখানে for T I N registration click here এইখানে ক্লিক করবেন। এখানে টিন আদার্স দিবেন, দেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশি দিবেন, দেন ইনকাম ক্যাটাগরি সার্ভিস দিয়েছি কারণ আমার সার্ভিস, সো সার্ভিস দিয়েছি। ডিস্ট্রিক্ট আপনার যেটা সেটা দিবেন। Then source of income, income from business profession, এটা আমার, সো আমি এটা দিয়েছি, আপনার যেটা সেটা দিবেন। দেন হচ্ছে এইখানে নেক্সট এই অপশনটাতে ক্লিক করবেন। আপনাকে নেক্সট একটা পেজে নিয়ে আসছে। পেজে নিয়ে আসার পর দেখেন সব কিছু এখানে বসানো আছে। জাস্ট এখানে এই যে একটা ঘর ফাঁকা আছে, এই ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে শেষেরটা। দেন এইখানে আমি ক্লিক করব প্রাইভেট অর্গানাইজেশন, আপনার যেটা সেটা আপনি দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে গো টু নেক্সট এখানে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে করদাতার নাম, লিঙ্গ, then national I D card, then হচ্ছে বার্থ অফ ডে, দেন হচ্ছে পিতার নাম, মাতার নাম, আপনার স্ত্রী বা হচ্ছে স্বামীর নাম এখানে দিলে দিতে পারেন। দেন হচ্ছে মোবাইল নাম্বার অটোমেটিক বসানো থাকে। দেন হচ্ছে ফ্যাক্স, ফ্যাক্স যেহেতু আমার নাই সো দিব না। দেন হচ্ছে ইমেল, দেন এখানে কারেন্ট অ্যাড্রেস বসাবেন। যদি আপনি একই জায়গায় অবস্থান করেন সো এইখানে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এইখানে ক্লিক করবেন। তো আমি সব কিছু বসায় নিচ্ছি। দেন অল এভরিথিং বসানোর পর গো টু নেক্সট এখানে ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো হবে আপনার। যেহেতু এটা আপনার সিকিউরিটি পারপাস, যার কারণে এরকম লাল মার্কিং করে দেওয়া হয়েছে যাতে আপনারা নাম টাম কোনো কিছু দেখতে না পারেন। So don't mind. যদি এখানে ভুল কোনো কিছু থাকে আর আপনি যদি সাবমিট দিয়ে দেন সেক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেটে ভুল আসবে। সো আপনি বি কেয়ারফুল, এটা ভালোভাবে চেক করে নেবেন। দেন হচ্ছে এখানে এই যে I here by এখানে একটা টিক মার্ক দিবেন, দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করার পর আয়কর আইন এইখানে সব কিছু দুই হাজার তেইশ পড়ে নেবেন। তো আমার সব কিছু পড়া আছে, জাস্ট এইখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ। দেন আপনার এখানে একটা এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি যদি প্রিন্ট সার্টিফিকেট অর্থাৎ প্রিন্ট করতে চান সার্টিফিকেটটা, সো প্রিন্ট সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। আর যদি সেভ করতে চান, আপনার মোবাইলে রাখতে চান, জাস্ট সেভ সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। কিংবা ইমেল সার্টিফিকেট অর্থাৎ ইমেলে যদি পাঠাতে চান ইমেলে ক্লিক করবেন। তো আমি যেহেতু সেভ করব যার কারণে সেভ সার্টিফিকেটে ক্লিক করব। তো আমি সেভ সার্টিফিকেটে ক্লিক করতেছি। সার্টিফিকেট দেওয়ার পর আপনি জাস্ট গুগল ক্রোম এর ডাউনলোডসে চলে আসবেন। আসার পর এখানে এই যে পিডিএফ শো হবে এটার উপরে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার টিন সার্টিফিকেটটা দেখতে পাবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্য কষ্ট করে তৈরি করা হয়। অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেন হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।